হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে ফেসবুক, ইউটিউব সম্পর্কে সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ তথ্য দেব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখতে থাকেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন এবং কাজে উৎসাহ প্রদান করব। তাহলে চলুন আমরা আলোচনায় চলে যাই। ফেসবুক এত সুন্দর একটা প্ল্যাটফর্ম, এখানে কাজ করতে এসে কোনো পরিশ্রমের প্রয়োজন হয় না, কোনো টাকার প্রয়োজন হয় না এবং সময় আমাদের অপব্যয় হয় না, বরং সময়কে আমরা কাজে লাগাচ্ছি। আমরা যারা মহিলারা সবার হাতেই কিন্তু একটা করে টাচ ফোন আছে। আমরা সব কাজকর্ম সেরে বিনোদন করি অন্যের ভিডিও দেখে, তাতে কিন্তু আমাদের জীবনে অনেক অপব্যয় হচ্ছে সময়, আমাদের জীবন থেকে অনেক সময় লস হয়ে যাচ্ছে। তাই আমরা সময়কে অপচয় না করে আমরা বিভিন্ন রকমের কাজ করি, ভিডিও আপলোড করি, ফেসবুক এবং ইউটিউবে আপলোড করি, তাইলে আমরা এখান থেকে ইনকাম করতে পারবো। কন্টেন্ট ক্রিয়েটর একটা কিন্তু প্রফেশন। এই প্রফেশনটা যদি আপনারা কাজে লাগান তাহলে আপনাদের জীবন অনেক উন্নত হয়ে যাবে। আমাদের মহিলারা এবং পুরুষ মহিলার মধ্যে মহিলাদের ভিডিও বানান কিন্তু একদম সহজ। আমাদের ঘরের মধ্যে 100 কাজ থাকে সকাল থেকে রাত পর্যন্ত। আমাদের কাজে আমরা ঘর গুছাই, রান্না বান্না করি, তারপরে যারা গ্রামের মহিলা তাদের আরও ভিডিও বানান সহজ। তারা কিন্তু বিভিন্ন রকমের হাঁস মুরগি পালন করেন, হাঁস মুরগি দেখিয়েও প্রতিদিন ভিডিও তৈরি করা যায়। এবং মাটির চুলায় যারা রান্না করেন, মজার মজার রান্না, ওই রান্নাগুলো কিন্তু অডিয়েন্স মানে মানুষ দেখতে বেশি পছন্দ করে। যেই রান্নাটা করেন ওইটাই আপনি ভিডিও বানিয়ে আপলোড করেন, দেখবেন আপনি ডলার ইনকাম করতেছেন অতি সহজেই। তাইলে আমরা কেন ভাবতে যাব যে সামনে কিছু করব, সামনে হয়তো ভিডিও বানাবো? তাইলে আপনাদের জীবন থেকে অনেক সময় অপচয় হচ্ছে। ওই সময় অপচয় না করে আজকে থেকেই আপনি ভিডিও বানান শুরু করেন এবং যে কাজকর্ম প্রতিদিন প্রতিনিত্য দিন যে কাজগুলো করতেছেন ওই কাজগুলোই আপনি ফেসবুক এবং ইউটিউবে আপলোড করুন। আপনি যে পরিস্থিতিতেই আছেন, আপনার পোশাক আশাক ভালো দরকার নাই, আপনার চেহারা ভালো দরকার নাই, আপনার পরিবেশ ভালো, কোনো কিছুর প্রয়োজন নাই। ফেসবুক এবং ইউটিউব সবসময় দেখবে আপনার ভিডিওগুলি, আপনি কি ছাড়তেছেন এইগুলি দেখবে। Thank you.